ঐক্যের কথা আমরাই প্রথম বলেছি, জাতীয় ঐক্যের ডাক। আমরা সে 2012 সাল থেকে জাতীয় ঐক্যের ডাক দিয়েছি, কারণ 2008 সালের পরে যখন স্বৈরাচার হাসিনা সরকার দেশের উপর চেপে বসে, তার ফ্যাসিবাদী হতে সময় লেগেছে। সেটা হচ্ছে 12 সাল থেকে, আমরা আমার অ্যানালাইসিস 12 সাল থেকে স্বৈরাচার টার্ন ইন্টু ফ্যাসিস্ট। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যের জন্য আমরাই প্রথম একটা জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলাম। সেই ঐক্য আপনার বিভিন্ন বিবর্তনের ধারায় আপনার প্রতিষ্ঠিত হয়েছে। 2024 সালের সর্বশেষ যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বিজয় অর্জন করলাম, সেই ঐক্যের আমাদের মধ্যে এখনও রয়েছে। আমার বক্তব্য হলো, আমাদের এই ঐক্যকে বিনষ্ট করবার জন্য বা আমাদের ঐক্য বিনষ্ট যাতে হয়ে যাচ্ছে, হয় উদ্দেশ্যমূলকভাবে অথবা উপদেষ্টা পরিষদের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, আমাদের তাদের এই বক্তব্যের মাধ্যমে আমাদের ঐক্যের মধ্যে বিভিন্ন সময় আশঙ্কা তৈরি হচ্ছে। আমি এই কি কি বক্তব্য, কি কি আশঙ্কা, এই বক্তব্যে যাওয়ার আগে আমি আগে বলতে চাই, দেশটাকে কিন্তু নিরাপদ করতে হবে, আমাদের গণ অভ্যুত্থানকে নিরাপদ করতে হবে। আমাদের চেতনা এবং যে স্বপ্ন ছিল সমগ্র মানুষের, বাংলাদেশের 55,126 বর্গ মাইলের বসবাসরত সমগ্র মানুষের যে চেতনা ছিল যে এই ফ্যাসিবাদকে তাড়িয়ে দিয়ে নতুন বন্দ ব্যবস্থার মাধ্যমে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা কিন্তু সবাই আমরা ঐক্য, এই স্বপ্ন আমাদের এখনো আছে। আমাদের বিভিন্ন বক্তব্যের ভুল বিশ্লেষণ হতে পারে, কিন্তু এই ঐক্য আমাদের মধ্যে রয়েছে। আজকে যে ফ্যাসিবাদরা, এই অন্তর্বর্তীকালীন সরকার বা আমাদের যে সংগ্রামের সরকার, আমাদের যে লড়াইয়ের সরকার, এই সরকারকে ব্যর্থ দেখানোর জন্য, এই সরকারকে পরাস্ত করবার জন্য এবং ফ্যাসিবাদকে কি ফিরিয়ে আনা অথবা ফ্যাসিবাদের প্রশংসা বা স্তুতি করবার জন্য যে প্রক্রিয়া চলছে, প্রথম বক্তব্য হলো আমার সচিবালয়ে আগুন নিয়ে কথা। সচিবালয়ে যে আগুনটা ধরে গেল, যদিও আপনার ঐক্য সংস্কারের সাথে এটা আসছে না, বলতেই হচ্ছে আমাকে, সচিবালয়ে আগুনটা ধরে গেল, আপনি যেভাবেই ব্যাখ্যা বিশ্লেষণ করেন না কেন, পরপর দুইটা বিল্ডিংয়ে আগুন ধরে গেল এবং যখন স্বৈরাচারের দোসরদের বড় বড় কর্তা ব্যক্তিদের ফাইল যখন দুদক তলব করা শুরু করলো, নথিগুলো যখন দুদক তলব করা শুরু করলো, বিভিন্ন আইন শৃঙ্খলা প্রতিষ্ঠান তলব করা শুরু করলো, তখন এই দুইটা সাইমালটেনিয়াসলি দুইটা ঘটনা ঘটে গেল, আগুন ধরে গেল।
না ঠিক আছে, প্রসঙ্গক্রমে আসতেই পারে। জি জি
এইটা কি আপনি মনে করেন? এটা তো ডেলিবারেটলি আমি মনে করি, এটা তো কোনো অ্যাক্সিডেন্ট আমি মনে করি না যে।
নিঃসন্দেহে, না স্বাভাবিক কোনো ঘটনা নয়, রাইট।
এবং আজকে পত্রিকায় আমি দেখলাম যে একজন সাবেক মুখ্য সচিবের তার ফাইল নাকি পুড়ে গেছে। তারপর আরও একটা আমি খবর দেখলাম যে দেবপ্রিয় ভট্টাচার্য যে শ্বেতপত্র প্রকাশ করেছিল, সেইখানে কয়েকটা মন্ত্রণালয়কে, যোগাযোগ মন্ত্রণালয়, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, তাহলে এলজিআরডি মন্ত্রণালয়, এইসব ফাইলও নাকি পুড়ে গেছে। এইসব ক্ষেত্রে আপনি দেখেন, চিন্তা করে দেখেন যে এইসব ক্ষেত্রে কিন্তু দুর্নীতি এই সরকার আমলে বেশি হয়েছে। সুতরাং এই যে ঘটনাগুলো ঘটলো, তার মানে কি যে ফ্যাসিবাদের ওই যে আমাদের চেয়ারম্যান যেটা বলে মাথা পালিয়ে গেছে, লেজ রয়ে গেছে, সেই লেজের যে অংশগুলো আজকে মারাত্মক জীবাণুর মতো আপনার সমস্ত প্রশাসনের সর্বত্র বসে আছে। এখন তারা দেশটাকে আনস্টেবল করলে কি হবে? তারাই ভালো থাকবে, তাদের সেই ফ্যাসিবাদকে তাকে ফিরিয়ে আনতে পারবে, ফ্যাসিবাদকে আপনার বেটার দেখাতে পারবে বর্তমান জামানা থেকে। এই জন্য এই ঘটনাগুলো হচ্ছে। এরপরে আপনি দেখেন যে এই ফ্যাসিবাদের এই ফ্যাসিবাদের যে এই ফ্যাসিবাদের যে সমস্ত দোসররা প্রশাসনের বিভিন্ন জায়গায় রয়েছে, তাদের বিরুদ্ধে তাদের কাছে আবার সংস্কার প্রস্তাব, বা সংস্কার আছে, সংস্কার প্রস্তাবটা যে দিচ্ছেন আমাদের 13টা সংস্কার কমিটি, এই প্রস্তাবগুলো ইমপ্লিমেন্ট করবে কে?
হুম হুম
এই প্রশাসন। তা আপনার কি মনে হয় এই প্রশাসন ইমপ্লিমেন্ট করবে?
হুম হুম
প্রশাসনিক সংস্কার প্রকাশ করার আগেই আব্দুল মুহিত চৌধুরীকে একদম নাস্তানুবাদ করে ছাড়লো। দুঃখজনক হলো যে একজন ছাত্র ভাই, আমাদের তরুণ একজন প্রজন্ম, তার বক্তব্য আমার কাছে মনে হলো যে এটা কোনো এটিকেট মেনে হলো কিনা, আমার এটা আমি একটা প্রশ্ন রাখি।
নিশ্চয়ই যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছে।
এবং দেখেন, এই প্রশাসনিক সংস্কারে মুহিত সাহেব প্রস্তাব দেওয়ার ফলে আলটিমেটাম দেয় যে মুহিত সাহেবকে নাকি পদত্যাগ করতে হবে সংস্কার টিম থেকে। আপনি চিন্তা করতে পারেন যে এই প্রশাসনের কি ক্ষমতা হয়েছে, তাহলে কখন যে বলবে ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ করতে হবে, স্বাভাবিক স্বাভাবিক, যদি আপনি শক্ত হাতে দমন না করতে পারেন। সুতরাং ঐক্য, সংস্কার, নির্বাচন এইগুলো এত ম্যান্ডেটরি এখন যে একটি নির্বাচিত সরকার ছাড়া এই সমস্ত চ্যালেঞ্জ আপনি মোকাবেলা করতে পারবেন না। কারণ আপনার যে দক্ষতা, আপনার যে অভিজ্ঞতা আমরা এতদিন দেখলাম, তাতে কখনোই প্রমাণ হয় না। এবং এটা কিন্তু মনে রাখতে হবে যে বিএনপি কিন্তু সংস্কারের পক্ষে, বিএনপি সংস্কারের পক্ষে বিধায় 2016 সালে আমরা প্রথম ভিশন 2030 দিয়েছিলাম। এরপরে আমরা নিজেরা বসে 27 দফা দিয়েছিলাম।
জি।
এরপরে আমাদের সাথে অন্য অন্য রাজনৈতিক দল যারা যুগপৎ আন্দোলন, তাদের সাথে মিলে 31 দফা সংস্কার বলেছি। এবং 31 দফা সংস্কার প্রস্তাব আমরা বলছি এটা কোনো অ্যাবসুলেট ব্যাপার না, এটার অ্যাবজর্পশন পাওয়ার আছে, অর্থাৎ আরও যদি কোনো সংস্কার থাকে, আমরা মৌলিক কথাগুলো বলেছি।
হুম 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 সেটা চলমান প্রক্রিয়া।
অর্থাৎ সংস্কার আমরা যা বলছি যে নির্বাচনের পথে যেতে, গণতন্ত্রের পথে যেতে, রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার সাথে ন্যূনতম যেটুকু সংস্কার দরকার, এই সংস্কার আমরা করব।
আমি
আর সব সংস্কার প্রস্তাব যে আপনি দিলেন, এটা ইমপ্লিমেন্ট করবে কি নির্বাচিত সরকারই তো। শুধু নির্বাচন সরকার কোনো অব্লিগেশন নেই কিন্তু আপনার এই প্রস্তাবগুলো মানার, কোনো যদি না মানে আপনি তাকে তার অবলাইজ না।
হুম হুম
আর যদি আমরা আমাদের ম্যানিফেস্টোয় না দিই যে আমরা এই সংস্কার করব, আপনারা যে সংস্কার, তরুণ প্রজন্ম যে সংস্কার চাচ্ছে, এইগুলো যদি আমরা না করি নির্বাচিত হওয়ার পরে যারা নির্বাচিত সরকার হবে, তাহলে অবশ্যই জনগণ আবার আমাকে প্রত্যাখ্যান করবে।
জি, আমি আসছি আপনার কাছে।
আর যদি এই প্রস্তাব আপনি এই প্রশাসনকে দিয়ে করতে চান, অসম্ভব। তার উদাহরণ তো প্রশাসনিক সংস্কার দেখলেন যে যারা আব্দুল মুহিত চৌধুরীর বিরুদ্ধে এই প্রোগ্রামটা করলো, এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। তারা 24 ঘন্টা আলটিমেটাম দেয়। আমার তো মনে হয় উল্টা আলটিমেটাম দেওয়া উচিত সরকারকে যে আপনারা সচিবালয়ের সমস্ত নিয়ম ভেঙে এটা কি করলেন। শেখ হাসিনা আপনারা তো কথা বলতে পারেননি, এখন বলছেন কেন?
এটা একটা ভাইটাল প্রশ্ন করেছেন।
তার মানে কি আপনি তাদের সাথে এখনো নেক্সাস, আপনাদের একটা আনহোলি নেক্সাস?
আমি।